আসসালামু আলাইকুম। আমি রাজু আহমদ খান, গ্রিন পার্টি বাংলাদেশের চেয়ারম্যান, পলিটিক্স ক্লাব ইন্টারন্যাশনালের প্রধান সমন্বয়ক। আজকে ছিল আবুল কাশেম ফজলুল হক স্যারের ৮৬তম জন্মদিন। আমরা সোনার বাংলা পার্টি আয়োজিত এই জন্মদিন অনুষ্ঠানে আবুল কাশেম ফজলুল হককে সোনার মানুষ উপাধি দিবেন এবং আলোচনা সভা হবে। গিয়েছিলাম প্রেস ক্লাবে এবং সেখানে বেশ অনেক রাজনৈতিক দলের উপস্থিতি ছিল। বক্তব্য আমিও দিয়েছি। সেখানে ছিলেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক ভাই সহ ছিলেন বামদলীয় নেতা কি নাম ওনার, নাজমুল হক প্রধান ছিলেন, হাসনাত কায়ুম ভাই ছিলেন রাষ্ট্র সংস্কার আন্দোলনের, এবং সে সাথে আরও অনেক নেতৃবৃন্দ সেখানে উপস্থিত ছিলেন। তো বক্তব্য আমিও দিয়েছিলাম। বক্তব্যের ভিডিও ক্লিপ এখন পর্যন্ত পাইনি, কিন্তু দেখলাম ক্যামেরাম্যান ভিডিও করেছেন কাউকে কাউকে। তো সেখানে আমার বক্তব্য খুব কংক্রিট বক্তব্য দিয়েছিলাম যে যিনি 1940 সালে জন্মগ্রহণ করেছেন, তার 40 বছর যেতে না যেতেই বাংলা একাডেমি পুরস্কার পেয়েছেন আবুল কাশেম ফজলুল হক। উনি রাষ্ট্র ভাষা রক্ষা আন্দোলনের সভাপতি, আহ্বায়ক, এবং উনি বাংলা একাডেমির সভাপতি। সবচেয়ে বড় কথা যে উনি ভিসি পদ গ্রহণ করেননি, উনি অনেক লোভনীয় অফার গ্রহণ করেননি। ওনার অনেক ছাত্র, কৃতিমান ছাত্ররা আজকে এখন সমাজে বিভিন্ন স্তরে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি জানি না তারা ঠিকঠাক মতো এই জন্মদিনে দাওয়াত পেয়েছেন কিনা। তো সেখানে তার ছাত্রদের উপস্থিতি কম দেখলাম। আমি মনে করেছিলাম তার ছাত্ররা এই অনুষ্ঠানে থাকবেন, তবে বৃষ্টি বাদল ছিল এবং আবহাওয়া খুবই নাজুক ছিল। তারপরেও যারা যারা এসেছিলেন ৬৯-এর গণঅভ্যুত্থানের অগ্রনায়ক মোয়াজ্জেম হোসেন খান মজলিস ছিলেন এবং সেই সাথে আরও অনেকে থাকার কথা ছিল, ওয়েদার খারাপ, আসেননি। তো ভালোই লেগেছে সেই আবুল কাশেম ফজলুল হক স্যারের জন্মদিনের অনুষ্ঠানে কথা বলতে পেরে। তো সেদিকে আমি বেশি আলোকপাত করব না। ধন্যবাদ দিই সৈয়দ হারুন ভাইকে, সোনার বাংলা পার্টির চেয়ারম্যানকে। সোনার বাংলা পার্টির সাবেক চেয়ারম্যান নূর ভাইও ছিলেন অন্য একটা দলের, অন্য একটা সংগঠনের পরিচয়ে, এবং ছিলেন খালেকুজ্জামান। আপনারা জানেন যে উনি বাসদের উপদেষ্টা এবং খুবই প্রথিতযশা রাজনীতিবিদ খালেকুজ্জামান ভাইও ছিলেন, আরও অনেকে ছিলেন। তো শুভ জন্মদিন আবুল কাশেম ফজলুল হক স্যার। তো একটি খবর দিয়ে আমি আমার এই লাইভ শেষ করব, সেটা হচ্ছে যে বাড্ডায় কোনো এক কালী মন্দির বা কোনো এক মন্দিরে পুলিশের 30 রাউন্ড গুলি চুরি হয়ে গেছে।
নভেম্বর 2000
অ্যাকশন পার্টি বা আপনার কথা শোনা যাচ্ছে, আমি লাইভে আছি। Hello, Muslim Ali,
Chairman Bangladesh
chairman Bangladesh Democratic Action Party, উনি আবার খবর পড়ছেন আর কি উচ্চস্বরে, আমি লাইভে আছি। তো উনি আবার অ্যাকশন পার্টির চেয়ারম্যান, পলিটিক্স ক্লাবের অন্যতম সদস্য, উনি আবার আবুল কাশেম ফজলুল হক স্যারের সঙ্গে ছবি তুললেন এবং তার ফেসবুকেও দিয়েছেন। অনেকেই তাকে জড়িয়ে ধরে ছবি তুলছেন, আমি শুধু তুলে দিলাম কয়েকজনকে, আমি নিজে তুলিনি, কারণ আমি একটু মানে আড়ালে থাকতে চাই। তো আপনারা যে সোশ্যাল মিডিয়ার ছবি দেখেছেন, একটি হানিফ বাংলাদেশের সঙ্গে একটি কাচ্চি বিরিয়ানির হোটেলের ছবি তুলেছি। এটা আমার কোনো হোটেল না, হোটেল কর্তৃপক্ষ আমাকে বলেছেন যে ভাই একটু প্রচার করে দেন, যাতে এখানে নতুন হোটেল দিলাম তো, যাতে সবাই এখানে বিরিয়ানি খাইতে আসে, কাচ্চি খাইতে আসে। অনেকে আমাকে ফোন করছেন যে ভাই আপনি কি কাচ্চি বিরিয়ানি পল্টনের হোটেল দিলেন কিনা। তাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে আসলে আমি কোনো কাচ্চি বিরিয়ানির রেস্টুরেন্ট দেইনি, এটা আমাদের এক বন্ধুজন দিয়েছেন এবং তার সুপারিশে অনুরোধে আমি এই প্রচারটা করেছি। এইমাত্র উপর থেকে খাস খবর থেকে নামলাম। খাস খবরে আজকে বেশ কিছু গরম খবর আছে। আমাদের গ্রিন পার্টির অফিসে এসেছি এবং গ্রিন পার্টির অফিস এখন আমাদের খান মজলিস ভাই এর আগের জাতীয় স্বাধীনতা পার্টি সাইনবোর্ড আছে, কিন্তু যদিও উনি নতুন একটি নামে, সেটা হচ্ছে জাসদ, মানে জাসদ সাধারণ সিরাজ, এই নামে আবেদন করেছে। এবং আমরা জানি যে অনেক চড়াই উতরাই পরে 22টা দলের মধ্যে এই জাসদ সাধারণ সিরাজের নাম ছিল এবং উচ্ছ্বসিত অবস্থায় এই খান মজলিস ভাই, আব্দুল জলিল ভাই যেটার মহাসচিব, খান মজলিস ভাই চেয়ারম্যান, খুবই উচ্ছ্বসিত অবস্থায় এত এত শত শত দলের মধ্যে 22টা দলের মধ্যে এই নাম জাতীয় সমাজতান্ত্রিক দল সাধারণ সিরাজ, খান মজলিস ভাই এটা চেয়ারম্যান। পরবর্তীতে যখন 5টি দলের মধ্যে এটা লিমিটেড তালিকা লিস্ট আসলো, সেখানেও দেখি যে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ, খান মজলিস ভাই তো নড়ে চড়ে বসলেন। আজকে একটি নির্বাচন কমিশন থেকে একটি প্রজ্ঞাপন দেখলাম, সেখানে এনসিপি এবং সেই সাথে জাতীয় লীগ। আমি জানি না এনসিপি কত কত জেলায় কিভাবে কিভাবে সংগঠন জড়ো করেছেন, যদিও অনেক বেশি সাহায্য সহযোগিতায় এবং রাষ্ট্রের সরাসরি মানে এটা কি বলে ভালোবাসা নিয়ে সারা দেশে ছুটে ছড়িয়ে ছিটিয়ে তারা সংগঠন দাঁড় করিয়েছে। আপনারা জানেন যে এনসিপি তার আত্মপ্রকাশ অনুষ্ঠানে লাখ লাখ কোটি টাকা খরচ করেছে এবং এর খরচের উৎস সম্পর্কে আমরা যতদূর জানি যে তারা সবাই ছাত্র এবং তাদেরকে কেউ না কেউ ফাইন্যান্স করেছে, যার কারণে এখন নির্বাচন কমিশন থেকে এনসিপির নাম সর্বাগ্রে, সে সাথে জাতীয় লীগের নাম উঠে এসেছে এবং যে বাকি যে 4-5টা দল আছে তার মধ্যে 3টা দল, ওসমানীর দল এবং এই রফিকুল আমিন মানে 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 ইয়ের ডেস্টিনি, সেই ডেস্টিনির তার দল এবং সেই সাথে মোয়াজ্জেম হোসেন খান মজলিসের দল, সেটা হচ্ছে জাতীয় সমাজতান্ত্রিক দল শাহজাহান সিরাজ, জাসদ শাহজাহান সিরাজ। এগুলোকে পত্রিকার মাধ্যমে বলা হয়েছে যে এগুলো ওয়াচে রাখা হচ্ছে, মানে নজরে রাখা হচ্ছে। এবং সেই সাথে আমরা আরেকটা নিউজে দেখলাম যে ফরওয়ার্ড পার্টি সহ অন্যান্য দলগুলোকে তারা তালিকার শীর্ষে রাখেনি, সেগুলো যাচাই বাছাই চলছে। জানি না, নির্বাচন কমিশন সম্পর্কে আমার একটা ধারণা হলো যে নির্বাচন কমিশন 150-200 দলের মধ্যে বেছে বেছে দুইটা দলের নাম ঘোষণা করলেন, এটা কি নির্বাচন কমিশনের অযোগ্যতা নাকি এটা রাজনৈতিক দলগুলোর অযোগ্যতা? ওরা যে ক্রাইটেরিয়া দিয়েছে সেই কারণে আমরা কালাকানুন আছে বিধায় কঠিন শর্ত থাকায় আমরা আবেদনই করিনি। গ্রিন পার্টি বাংলাদেশ আমাদেরকে অনেকে জিজ্ঞেস করে, ভাই আপনাদের দলে কি নিবন্ধন আছে? আমরা তখন বলি যে আমরা নিবন্ধন দেই, আসেন। পলিটিক্স ক্লাব ইন্টারন্যাশনাল একটি রাজনৈতিক সংগঠন, এটা রাজনৈতিক দল না, এটা হলো রাজনৈতিক দলের মধ্যে সংস্কৃতি, রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনের আন্দোলন। সেখানে 50-60টা দল আছে এবং তাদের উৎকর্ষ সাধন, তাদের গুণগত মানের উন্নয়ন এবং রাজনৈতিক কর্মসূচির মধ্যে আধুনিকতা, সৌজন্যতা, মানবিকতা, এইগুলো তুলে ধরবার চেষ্টা আমরা করি। আমি ওটার প্রধান সমন্বয়ক এবং গ্রিন পার্টি বাংলাদেশ একটি অত্যাধুনিক মানবিক রাজনৈতিক দল, গরিবের রাজ্য হিসেবে আমি খ্যাত। তা আমি মনে করি যে এই নির্বাচন কমিশনের এমন কোনো যোগ্যতা নাই যে গ্রিন পার্টি বাংলাদেশকে নিবন্ধন দেবেন, কারণ নির্বাচন কমিশন হচ্ছে ধনাঢ্য কালো টাকার মালিক, পেশি শক্তির মালিকদের সংগঠন। যদিও এটা একটি সরকারি সংগঠন, কিন্তু তারা তাদের কার্যক্রমের মাধ্যমে প্রকাশ করেছে যে তারা এই দেশের ধনাঢ্য কালো টাকার মালিক এবং যারা অনেক বেশি প্রভাবশালী তাদের একটি নির্বাচন কমিশন, কিন্তু গরিব মানুষের প্রতিনিধি তারা না। এটা আমি 100% বিশ্বাস করি, কারণ কোনো গরিব মানুষের দলের প্রতি কোনো প্যারামিটার নিয়ে এই নির্বাচন কমিশন এগিয়ে আসেনি। এই নির্বাচন কমিশনের সেই মাপযন্ত্র নাই যেটা দিয়ে মাপতে পারবে যে আসলে কোন দল গরিব মানুষের প্রতিনিধি। কারণ তারা যে প্যারামিটারটা ইউজ করে সে প্যারামিটার হচ্ছে যে বড় বড় মাছ ধরার জাল, গুঁড়ো মাছ ধরার জাল না। কি বলেন?
ঠিক না ঠিক? অতএব বড় বড় যে সমস্ত দল প্রভাবশালী এবং অর্থকরী মেলা, যেভাবে আসুক অর্থকরী, এবং যারা অনেক কালো টাকার মালিক তাদেরকে নিবন্ধনের বন্দোবস্ত করছেন। তারপরেও যাচাই বাছাই করে আজকে দুটো নাম শুনে আমি বিস্মিত হয়েছি, এনসিপি আর একটা জাতীয় লীগ। সবাই ভালো থাকবেন, ভালোর সঙ্গে থাকবেন। দেশে ব্যবসা বাণিজ্য দুর্বল, নাজুক অবস্থা, অনেক মানুষ মধ্যবিত্ত এখন মুখ লুকাচ্ছে। অনেকেই ফোন করে বলছে কাঁচামরিচ এনো, কাঁচামরিচের বাজারে আগুন। অনেক ব্যবসায়ী, বড় বড় ব্যবসায়ী এখন হিমশিম খাচ্ছে। বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা খুবই কঠিন, গার্মেন্টসগুলো বন্ধ হয়ে যাচ্ছে এবং যারা মোটামুটিভাবে ফর্মে আছে তারা হয়তো কেউ হেলিকপ্টার চড়ছেন, এসি বাস চড়ছেন, আবার কেউ কেউ রিক্সা ভাড়া জোগাড় করতে পারছে না। বাংলাদেশের এই মানুষের মধ্যে নানান ভাগে ভাগ হয়ে গেছে। প্রকৃত অর্থেই ব্যবসা বাণিজ্য বান্ধব বাংলাদেশ চাই। FD, foreign direct investment, FDI, বিদেশি বিনিয়োগ উৎসাহিত করার জন্য বাংলাদেশ সরকারকে চেষ্টা করতে হবে যাতে এখানে মিল কল কারখানা তৈরি হয় এবং এখানে যাতে করে বিদেশি বিনিয়োগে বড় বড় ইন্ডাস্ট্রি হয় এবং কর্মসংস্থান হয়। যদি দেশের অধিকাংশ মানুষ কর্মসংস্থানের মধ্যে থাকে, কাজ করে, তাহলে বাজারে টাকা পয়সা সঞ্চালন বাড়বে, অর্থনৈতিক অবস্থা উন্নয়ন হবে। গরিব মানুষ যারা, তারাও কিছু না কিছু করে খেতে পারবে। কারণ যারা অর্থশালী লোক যখন বাড়বে তখন তাদের থার্ড পার্টি, সেকেন্ড পার্টি, মানে গরিব মানুষের অনেক কর্মসংস্থান কিন্তু বেড়ে যায় আলটিমেটলি। তো যাই হোক, দেশের অর্থনৈতিক অবস্থার উন্নয়নের জন্য দেশের সরকারকে পদক্ষেপ নিতে হবে। একটি গণতান্ত্রিক পদ্ধতিতে একটি জনগণের প্রতিনিধি হিসেবে যে সরকার আসবে, সে সরকার যদি দুর্নীতিমুক্ত হয় তাহলে সেটা সম্ভব হবে। তো অনেকেই বলছে যে বাংলাদেশের রাজনৈতিক আকাশে এখন অন্ধকার, মেঘের ঘনঘটা, সেটা পরিষ্কার হবে কবে সেটা এখন বলা যাচ্ছে না। তো যাই হোক, সব মিলিয়ে আমরা যারা মধ্যবিত্ত তারা ভালো নেই, এবং যারা গরিব নিম্ন মধ্যবিত্ত তারা হয়তো কেউ কেউ রিক্সা চালাচ্ছেন, কেউ কেউ হয়তো ফল পাকড় বেচে, শাকসবজি বেচে খাচ্ছেন। তাদের ঘর ভাড়াও কম, তাদের বাচ্চা কাচ্চার স্কুল খরচ কম, কলেজ খরচ কম, তাদের জীবন জীবিকার ব্যয় কম। তারা যেভাবে ইনকাম করে, একটা রিক্সা যে চালায় সে যদি প্যাডেল ঘোরায় তাকে 1000 টাকা অন্তত ইনকাম হলেও মাসে 30,000 টাকা পায়। কিন্তু যিনি মধ্যবিত্ত, যার রিক্সা চালানোর সক্ষমতা নাই, তার জন্য চাকরি সোনার হরিণ। অনেক জায়গায় চাকরি আছে কিন্তু বাকরি নাই। বাকরি বলতে সেই চাকরি ব্যবস্থার মধ্যে নিয়ম কানুন নেই, সদাচরণ নেই, ছুটি নেই, রুটি নেই, বাটপারি ব্যবসা বেশিরভাগ আছে। অনেকে আছে ব্যবসা অনিশ্চিত, কারণ দেশের পুরো অর্থনৈতিক ব্যবস্থাই তো খারাপ, সেজন্য সেই ব্যবসাগুলোর মধ্যে অনিশ্চয়তা বেড়ে গেছে, যার কারণে যারা চাকরি করেন তাদের চাকরি বেতন আটকে গেছে। এবং যারা ব্যবসা করেন, বিশেষ করে ছোটোখাটো ব্যবসা করেন, তারা হাঁপ ছেড়ে বাঁচতে পারছেন না। তাদের প্রতিদিনই কারেন্টের মিটারে লাল বাতি জ্বলে, তাদের প্রতিদিনই দোকানে পাটে বাসা ভাড়া দিতে হিমশিম খেতে হয়। তা সামগ্রিকভাবে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার উন্নয়ন করতে হলে বাংলাদেশের রাষ্ট্রযন্ত্রকে দুর্নীতিমুক্ত হতে হবে এবং রাজনৈতিক অস্থিতিশীলতা যাতে কমে সেটাকে স্থিতিশীল পর্যায়ে আনতে হলে বাংলাদেশকে দুর্নীতিমুক্ত তো করতেই হবে। এবং বিদেশি বিনিয়োগের এখানে যে ব্যবসা যারা করবে বিনিয়োগ বাড়ানোর জন্য এখানকার বড় বড় সিস্টেমগুলোকে দুর্নীতিমুক্ত করতে হবে, ওয়ান স্টপ কাউন্টার করতে হবে, যাতে করে এখানে কেউ ব্যবসা প্রতিষ্ঠান স্থাপন করতে চাইলে বিদেশিরা তারা যেন হয়রানির শিকার না হয়। আমি জানি না সরকার কি ব্যবস্থা নিচ্ছেন, যদিও এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় অনেক হয়েছে, তারা হয়তো এই সামনের ফেব্রুয়ারিতে নির্বাচন দিবেন, এ বিষয়ে আমি নিশ্চিত। অনেকে বলছে যে নির্বাচন কবে হবে, হওয়ার সম্ভাবনা কম। একদম এটা আপনারা ভুলে যান। বাংলাদেশের রাজনীতির যে অবস্থা হোক না কেন, ডক্টর ইউনূস ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে মানে মানে সরে পড়বেন। কারণ বাংলাদেশের মানুষ সম্পর্কে তার ধারণা হয়ে গেছে যে বাংলাদেশের মানুষ সংস্কার পছন্দ করে না, বাংলাদেশের মানুষ এখন চাচ্ছে দ্রুত নির্বাচন। যারাই ক্ষমতায় আসুক তারা যেভাবেই আবার আগের স্টাইলে যদি চালাক। ডক্টর মোহাম্মদ ইউনূস আমার মনে হচ্ছে যে এবার মানে মানে সরে পড়তে চাচ্ছে, কারণ উনি আন্তর্জাতিক ফিগার, নোবেল বিজয়ী এবং ওনার সারা পৃথিবীতে অনেক সম্মান আছে। বাংলাদেশের মতো একটা দেশে অনেক অপবাদ তাকে সইতে হয়েছে, আর তাছাড়াও সে নিজেও রাজনৈতিক ব্যক্তি না হওয়াতে অনেক জায়গায় তার অসঙ্গতি আমরা লক্ষ্য করেছি। অনেক প্রশাসনিক ভিতরে যে অন্তমিল আমরা পাইনি, অনেকভাবে অনেকে বঞ্চিত হয়েছে। অনেক রাজনৈতিক দলকে ওনারা চিনেনি না, ডাকেন তো নাই, চিনেনি না। সোশ্যাল মিডিয়ার সাথে ওনাদের সম্পর্ক খুবই দুর্বল এবং উনি পেপার পত্রিকা ওনারা দুই একটা পড়ে দুই একটা দল নিয়ে মিটিং করে। তখন আমি যখন বক্তৃতায় বললাম প্রেস ক্লাবে, দুই তিনটা দল নিয়ে যখন মিটিং করে ডক্টর ইউনূস, এনসিপি, বিএনপি আর জামাত, আমার সামনে তখন সাইফুল হক ভাই ছিলেন। আমি বললাম সাইফুল হক ভাই, মাহমুদুর রহমান মান্না, এদেরকে চোখেই দেখে নাই। এরা দীর্ঘদিন রাজনৈতিক অভিজ্ঞতার ঝুলি মাথায় নিয়ে এখন ইম্পর্টেন্ট রাজনৈতিক দলের তালিকায় বিএনপি, এনসিপি আর জামাত। খুবই দুঃখজনক একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তো উনি একজন সম্মানী মানুষ, ওনার সম্মান ক্ষুণ্ণ করতে চাই না, তাই ওনাকে আমি দোষারোপ করতে চাই না। এই নানান কারণে রাজনৈতিক অভিজ্ঞতার অভাবে এবং নানান পারিপার্শ্বিক চাপে উনি হয়তো ফেব্রুয়ারি মাসে অবশ্যই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেই প্রত্যাশা যখন, সেই নিশ্চয়তা যখন উনি দিয়েছে সেটাই হবে। আপনারা কেউ হতাশ হবেন না। তবে সেই নির্বাচন সুষ্ঠু হয় কিনা এবং নির্বাচন পরবর্তীতে যারা রাজনীতি, যারা ক্ষমতায় আসবে তারা কি আবার আগের মতোই ফ্যাসিস্ট হবে কিনা সেই বিষয়ে আমি এখন কোনো নিশ্চয়তা দিতে পারবো না। তবে চেষ্টা চালানো হচ্ছে, আমরা প্রচার করে যাচ্ছি সবাইকে, যারা ক্ষমতায় আসবেন তারা যেন অন্ততপক্ষে একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ উপহার দেন। সবাই ভালো থাকবেন। Razu Ahmed Khan, green party বাংলাদেশের চেয়ারম্যান, পলিটিক্স ক্লাব ইন্টারন্যাশনালের প্রধান সমন্বয়ক। আজকের মতো এখানে শেষ করছি আমার এই বক্তব্য। সুন্দর বাংলাদেশ বিনির্মাণে আমরা প্রতিজ্ঞাবদ্ধ, একটি কল্যাণমুখী মানবিক রাষ্ট্র গড়তে আসুন সবাই ঐক্যবদ্ধ হই। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।